এ বেড়া, একটা কান বাসাই দিবে বেশি।
আমি মনে আর বাঁচবো না, যেই জোলার গরম পড়ছে।
উমা গুমা, হালার পাহালা তুই কি মারতে যাওয়া গরমের।
ও ভাই, কোনটা পাঞ্জাবে কোন যা কইতারেন?
কারেন্ট রইল সোনার পাখি আসলেও থাকে না, লোডশেডিং এর ছলা কলা সইতে পারি না।
এ বেড়া, এ বেড়া, তোর কোন জিনিস কোনানে থাকার কথা তুই লইছো কোনানে?
এবার জাগার জিনিস জাগাই আছে বুঝছো, গরমের ঠেলা সব আউল হয়ে গেছে। তুই ধাক্কা দিলি কেমন হেইডে কবেটা
ধাক্কা দিলি কে মারায় মাউগর, তুই তো চলে না, আমার ধাক্কা দিয়ে হালাই দে।
হালার ফেলায় তুই কি কানে কমতে হয়? হালার ফেলা, আমি কত সুন্দর গানের মুডে আনলাম, কত সুন্দর উঠতে রয়েছি, এই বাতাস খেতে রয়েছি গান শুনে, তুই আমার গানের মুডটাই ভেঙে দিলি।
তা বেড়া, তোর লাগে আমার কথা করি রুচি নেই বেড়া। তুই এ কোনানের জিনিস কোনানে উড়াই থুইছ বেড়া, আমি কানে কম দেই না, তুই সই কমন হয়ে ক। এটা তোর কথা কর রুচি নেই, সব হ্যাঁ দিয়া রম্বা সম্বা কমবে যাদব।
এবারে গরমের সময় মাসে উপরেই থাকবে বুঝছো, এতে মানিস যে থাক আর না থাক, মানে গরমের মধ্যে তোর লাগে ফাও ঝগড়া করে মাথাটা গরম করতে চাই না। তুই তোর মতন যা, আমি আমার মতন যাই বুঝছো। সরেন যা, আর ফালা ফালতু পোলা বান্ধব এরকম তার বেড়া।
তুইও যা, তোর রম্বার ক্ষেত্রে আমি
ওরে ওরে গরম, ওরে গরম, এ দোকানদার কই আয়? এ ভাই, এ ফ্রিজ দিয়ে এক কাপ চা বাইর করে দেন তো, আমার গরমে আমার কলজাটা পুড়ে যাইতে হবে।
কি হয়, তুই ওরমে সিললেও খায় গরমের মধ্যে এত সিললেও খা।
দাম আমার অবস্থা কি? আ আ আরে খুললে মুললে বই রয়েছেন, গরম কি বেশি? আমার গরম বেশি
এবার দেখো না, আমার এরা তো সব সারুন নিয়ে আছে, খালি জায়গায় বই রয়েছি, আর ওই গরমের মধ্যে সিললে সিললে শুরু করছে। আপনি বাসি গরমে আমি কি লাগবে এই গর
লাগবে কি বোঝেন না? দেখেন না গরমের মধ্যে আমি এখানে কাতরাই গেছি, আমরা কাছে ফ্রিজ দিয়ে এক কাপ চা বাইর করে দিতে এক কথা কয়বার কম বাবা, গরমে বাঁচি না থাকলে চা দেন ফ্রিজ দিয়ে বার করিয়া দাদা দেন না
চা খাবি এত সিরিয়াল লাগে গরমের মধ্যে কেউ ফ্রিজে চা থই বলো চলো তুমি চা খাবি আমাদের কবি, আমি এক কাপ বানাই দিব। গরমের মধ্যে জ্বালা জ্বালি শুরু করতে আসবে বেড়া, ইতি চা বানাইতে ইচ্ছা হয় না। চা আর টাকাটাও দিয়ে লইস আগে, টাকা দিয়ে দৌড় মারিস না আমাদের হাত দেবে।
দে তারা খাইয়ে দেখলে কেমন হয়েছে। উমা গুমা, এ হালার পাহালা তুই কি মারতে যাওয়া গরমের মধ্যে? তোর ঠান্ডা চা বানাইতে কইছি, তুই কিসে বানাইছো? হ্যাঁ তোর চা চা দিবি হালার, আমার গরমে কলজের মধ্যে পুড়ে যাওয়ার কাছে ঠান্ডা চা বানাই তুই কিসে বানাইছ? এখন রুমার চা বানাইছ তুই?
একটা কান বাসাই দিবে আনবে চিল্লে তুই দেখো না সাইডে আমার মাই বলা কান্দে কানে হনে বইয়ে গরমের মধ্যে তুই এবার আনবে চিল্লে ঘুমাইতে পারে না।
ফাইন করে চা বানিয়ে দিতে কিসে বানাইছো? তোর ঠান্ডা চা বানিয়ে দিতে কইস না?
ঠান্ডা চা হয়।
আবার তুই বান্ডা মিশল করছ, আর তুই দিবি হইলে গরমের মধ্যে ঠান্ডা চা, তুই গরম চা বেসলে তোর কান চাপে একটা সুপার হাওয়ার বেলা তোর জন্য চাই কেমন তোর চাল আমি যাই, তোর জন্য চাই কেমন আমি গেলাম, বুঝছো?
এ মেয়ে আয়, মেয়ে আয়।
কি হয়েছে?
তুই তুই চা খাবি না? তুই টাহা না দিয়ে যাচ্ছি দরকার আজ কি তুই টাহা না দিয়ে যাচ্ছি দরকার মাউগর ফোন
কি ওকে ওকে তুই সোফার মালিক
তোর তোর চোখ দেবে না, তুই তা চা খাইয়ে টাহা না দিয়ে আড়া দিস.
চা খাই ঠান্ডা, তোর কোনো চা হয়েছে? আর তোর ঠান্ডা চা বানিয়ে দিতে কইছি, তুই গরম চা বানিয়ে দিস.
আবারও কয় ঠান্ডা চা, ঠান্ডা কোনো চা হয় রোমবার ফোন। তোর আর কোনো কথা নাই। দাঁড়া এই দশটা ল ধর, এই যে যাই অটো ভাড়া দিয়া।
আপনি আমার দশটা দিয়েছেন,
তা তোমার দশটা দেবে না, আমার তোমার দাম জানো তুমি?
এই দশটা দিয়েছেন দেখে আজ আমার এই কেটলির মধ্যে সুবনি, নাহলে আমার কেটলির মধ্যে ঠাইসি ধরতাম।
আ কেডা কারে সুবাই হাত দেখছে
আজকে তো আমি মাথাটা গরম যে রোদ্দুর পরে তোর আজকে তোর কপালে শুনিয়ে আছে, বুঝলো?
আনতে যা বাউকে বাসাল করিস না, মাউকে পোলা পান চারা খাইয়ে দেবে।
গেলাম, তোর কপালে আজকে ভোগা আছে, গেলাম, বুঝলো?
এবার খারাপ খারাপ দৌড়ো কা দৌড়ো কা
আমরা দাঁড়িয়ে ডান দিয়ে যাওয়া লাগবে, ডাক্তার যাওয়া লাগবে।
তা কি হয়েছে একটু কইয়ে যাও না
তোর মা কোন সময় আমার যাওয়া লাগবে ডাক্তার, বুঝলেন না ভাই?
ভাই, তা আমার তো জানতে হবে ও বেড়া,
আমার যাওয়া লাগবে, ডাক্তার যাওয়া লাগবে।
কেউ কয় না দৌড়ায় কেরম, কেউ তো আরো তো কেউ পাইও না। জিজ্ঞাসা আমার তো মাথাই নষ্ট, আমিও কি দৌড় দিব না কি কোনো বিপদ হইলে না কি বুঝলাম না।
তুমি কি আছে
ওই দৌড়ে না একটু আগে দুইজন দৌড়েই গেছে, জিজ্ঞাসি কিছু কয় না, তুই একটু কত কি হয়েছে, দরকার হইলে আমিও তোর লোক দৌড় দেবো।
কি ভাই আপনি আমার ধরলেন কে? হ্যাঁ দৌড় দেবেন?
হ্যাঁ কি হয়েছে একটু কর, কারণটা তো জানতে হইবে, আগুন লাগছে না কি হয়েছে কি এটা জানতে তো হইবে।
তা আপনি দৌড় দেবেন ভাই? আরে ভাই সময় নাই আমার, যাইতে আমার ছাড়েন দেই মেয়া।
আরে ভাই তুই দৌড় এটা তো কই যাবি, লাগলে আমিও দৌড় দিব, কি হয়েছে এটা একটু ক। আমি দুজনের তার জিজ্ঞেস সারা কয় না, আর খালি দৌড় হয় আর দৌড়ে।
আরে মেয়া আপনি জানেন না কিরফেনে দৌড়ে? আপনি কোন দেশে বাস করেন মেয়া?
জানি না দেখি তো তোরা থামাইছি, তোর দিয়ে তো জানতে চাই আসল কাহিনী, দৌড়ে দৌড়ির কাহিনীটা কি আর কি হয়েছে ক।
আরে মেয়া আপনি শোনেন না?
কি শুনমু
আসলেই ভাই আপনি কিছু শোনেন নাই?
না, মুই তো কিছু শুনি না, এই জন্য তো তোরা দাঁড় করাইছি।
সত্যি শোনেন নাই?
না কিছু শুনি নাই।
আরে মেয়া বাসায় কারেন নাই, আর আমরা নাইতে যাই, আপনি নাইতে গেলে আন বাবা।
তাহলে তো মোরও লই যে, মোরও তো গরম লাগে।
আন আপনি ভাই।
আমি মনে আর বাঁচবো না, যেই জোলার গরম পড়ছে একটু মালও পাইতেছি না যে খামো, কি যে একটা অবস্থা হয়ে গেছে, আমার আর ভাল লাগতেছে না যে অবস্থা। ও হ্যাঁ।
ও এই দেখ ভাই বয়ে রয়েছে, ভাই একটু জিগাই দেখি। ও ভাই, আপনার কাছে কি হোগনা আছে ভাই?
এ ভাই কি ভাই কি কইলেন?
এ ভাই হোগনা পান যাবো আপনার কাছে? হোগনা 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 আছে ভাই?
এ ভাই হুকনো জিনিসটা কি একটু বুঝাই কর, নাহলে বুঝি মুই।
আর দূর ভাই, আমরা ধরবে না ভাই, আমি গেলাম ভাই।
এ ভাই খারান শোনেন।
এ ভাই কি কি কোন?
এ ভাই হুকনো কি হ্যাঁ খাইলে কি গরম কমে? তাহলে মোটু দেন, মোটু খাই, মোর একশো গরম লাগতে আছে।
ও ভাই হোক না কি আপনি বলবেন না ভাই, আপনি লাগবেন খাওয়া আছে পুরো কোনো লাভ নাই ভাই, বুঝলেন ভাই। আচ্ছা ভাই আপনি খান, মুই গেলাম।
দেখ এই গরমের মধ্যে এই যা পাগল ছাগল আয় কমে হালার ফালার এ হুক রে বিরছে, হুক না খাইলে বলে ঠান্ডা লাগতো, মই একটু দিয়ে দিলে পারতে না, মই একটু খাই ঠান্ডা হইতাম। যে গরম পড়ছে এত মনে করে না বাঁচবো, এবার এবার শেষ হয়ে যাবো। হ্যাঁ
হ্যাঁ বস, এই মাল তো ঢুকছে, এখন আমি এটা ম্যানেজ করতে আছি বুঝলেন। ওই কুলে নেবে পাঁচ কেজি, এ কুলে দুই কেজি, এটা ম্যানেজ করে আমি আপনাদের জানাইতেছি কোনানে কোনানে যাইবে, আপনি খালি পাঠাই দিবেন, লিয়ে হইবে।
ও ভাই হুগনা পান যাবে কোন জায়গা কইতারেন?
বস একটু পরে ফোন দিতে আসি, রাখেন তো। হ্যাঁ আপনি হুগনো খোঁজেন কে পাবলিক পেলে যে?
আরে ভাই ও আপনি বুঝবেন না, এই গরমে হুগনা খাইয়া তিন চার ঘন্টা অসুবিধা করে খাওয়া যায়, একটু গরম না কম লাগে। আপনার কাছে একটু মাল আছে থাকলে একটু দেন।
আপনি হুগনো খোঁজেন, তবে আছে, কিন্তু দাম একটু কিন্তু বেশি পড়বে। হইবে ভাই?
হ্যাঁ হ্যাঁ ওই ভাই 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 মোটে পাই না ভাই।
আরে তাই আমার লগে আন ভাই, আন আন ভাই, আপনার মাল তুমি মেয়ে গান মারা। বস এখন কাস্টমার তো একটা পাইছি, তবে মাল ব্যস্ত হবে কোরেরটা।
বুঝছি ভাই, নিজে খাওয়ার লাগে একটা মাল রাখছি, এখন আপনি যদি নেন তা দিতে পারি, কিন্তু দাম একটু বেশি পড়বে, সাতশো টাকা একদম।
ভাই কি ও কি কন, একশো টাকার মাল সাতশো টাকা ভাই?
ভাই মোর নিজেরই খাইতে লাগে, মোর চেলাপেলা আছে, আর নিজেরই খাইতে লাগে। আমি যদি আপনার লাগে নেন, আর না লাগলে যেদিক দিয়েছেন সেদিকে চলে যাবেন।
আচ্ছা ঠিক আছে দেন ভাই।
মালে অনেক সংকট ভাই।
এই ধরেন আর অর্ধেক টাকাটা বুঝিয়ে যান।
টাকাটা দেন, টাকাটা দেন, ফোরেন হলে ফোরেন লন তো, আমরা যাইয়ে খানের তাহলে হইয়ে বাড়ি যাইয়ে মদ খাবো, আর হলে আসলো। এ বেটা কুত্তরা দেখি হ্যাঁ এই বই রইলে পানি কি ঠান্ডা বেশি? আমার নামলে তো কাম হইছে। হ্যাঁ পানি ঠান্ডা হলে কি গরম দেয় না পড়ছে, কুত্তা ইয়ে পানির মধ্যে হাঞ্জে রয়েছে। বাড়ির দিকে গামছাড়া লইয়ে গিয়ে নামতে হইবে, বুঝছি ব্যাপারটা।
ও কি শান্তি, এখানে কি সুন্দর বাতাস। ও বাতাস খাইল, হ্যাঁ হ্যাঁ, এই শান্তি কমে আসলে এরকম বাতাস তো ঘরে বই পাই না, প্রাকৃতিক বাতাস। হ্যাঁ
এ মোর আম গাছ কেটা তুই?
কাকু মুই মুসলিম।
এবার মোর আম গাছ হরছ তুই? আম গাছ হর আম খাও।
কাকু মুই আম খাই দুটি, বিশ্বাস করেন বাবা, আমি আম খাই দিই না, আমি হাওয়া খাই তুলছি, বাতাস গরম একশের নিচে এইটা একটু উপরে উঠছি।
এবার তুই মোরে বলদ বুঝাও, মোর গাছে কি মুই ফ্যান লাগাই থইছি? মোর গাছে দিয়ে হয়েছি কতগুলো আম, তুই বাতাস খাও কেমন মানে?
আরে কাকু আমি মুই কেমনে বুঝে মুখ কম দি বাবা, আমি এনে আম খাইতে উঠি নে বাবা, আমি এনে একটু বাতাস খাইতে উঠছি, নিচে একশের গরম, এইটা একটু উপরে উঠছি, প্রাকৃতিক বাতাস খাই এনে বই, বুঝলেন?
এবারে তোর প্রাকৃতিক বাতাস মুই খাওয়াই দিয়েছি, আগে তুই নামবি না মুই উঠবো কি কোনটা আনবো?
না না কাকু আমি বললাম না বাবা, আমি নামতে আমি আমি উঠবেন আবার আপনার যদি মাথার মধ্যে ভাঙি হেড গরিব না দেবে কেনা,
নাম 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 শিগগির নাম শিগগির নাম। রোল ক্যামেরা একশো।
আমার আওয়া লাগবে না বাবা, আমি আইতেছি।
আবার হওয়ার ঘুরে গেরা আজ পাইলাম না আম গাছের আম খাইতে আবার ভুলু যাও, আজ পাইলে একটা আটি গুটি ভেঙে খেলাইতাম শালা শালা।
হালার পালা হালার পালা কাকুর ফেনে এই দুটো বাতাস খেতে পারলাম না, উঠলাম একটু গাছে বাতাস খাইতে, দিলে মোর লড়ানি না। হালা ফালা তোমার বামু তোমার কাছে রাম যা আছে আজকে রাইতে সব ফিনিশ করে দেবো, আমার লড়ান দিবে না আজকে শেষ তোমার কাছে রাম, এখন যাই।
এবার ফোন রাখতো, এত জ্বালাস না গরমের মধ্যে। রোমবা সেতে ফোন দিছে, আমি পরে ফোন দিব অনেক। এবার কোন দেশে ঠান্ডা বেশি পড়ে কইতে ল হেলে হেই দেশ যাই, আমি যামু, তুই যাবি হেই ক।
না মুই যাবো না। এ মোর কি টাকা পয়সা কমাছে, মুই কি খয়রাতি? তুই গেলে তো মুই যাবো।
তা ল এ ভাই বড় ভাই আপনি যাইবেন?
গরমে বাঁচি না। এটা একটা কথা কইলি, এতদিন রইলাম এক লগে, আন্তরা বিদেশ যাবি আমি আল্লাহ থাকবো, আমিও যাবো।
এ ভাই তুই যাবি?
ও ভাই কি কন, আপনারা গেলে তো মুইও যাবো।
তা ল এ ভাই পাসপোর্ট জমা দিতে হবে আলাদা তো, এ গরমে এ দেশে থাকা যাইবে না।
কালকে যাবো বিদেশ, বিদেশ যাবো কালকে। হ্যাঁ নরম।